প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আমি আপনাদের শোনাব ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা একটি জমজমাট ভূতের গল্প। গল্পটির নায়িকা মেছুনি নিস্তারিণী পিসি। সেই নিস্তারিণী পিসির পেছনে লেগেছিল এক দল মেছো ভূত। তারপর কি হলো জানতে হলে আজকের গল্পটা কিন্তু আপনাদের শুনতে হবে। বাড়ির ছোটদের শেয়ার করে শোনাবেন, দেখবেন কিরকম মজা পায়। শুনতে থাকুন আজকের গল্প। হাওড়া বর্ধমান কর্ড লাইনে মির্জাপুর বাঁকিপুর নামে একটা স্টেশন আছে। স্টেশনের একদিকের প্ল্যাটফর্ম মির্জাপুরে আর অপর দিকেরটি বাঁকিপুরে। অনেক দিন আগেকার কথা। বাঁকিপুরের এক মেছুনি মির্জাপুরের হাটে যেত মাছ বিক্রি করতে। তখন এসব জায়গা ছিল ঘন বন জঙ্গলে ভরা। মেছুনির নাম নিস্তারিণী। খুব দুর্দান্ত মহিলা আর অসম সাহসী বলে ব্যাপক পরিচিতি ছিল তার। একা একা রাত ভিতে দূর দূরান্তে যাওয়াটা তার কাছে কোনো ব্যাপারই ছিল না। তা হাট থেকে ফিরতে নিস্তারিণীর একটু রাত হয়ে যেত। তখনকার দিনে গ্রাম ঘরে সন্ধ্যা রাতি তো অনেক রাত, রাস্তাঘাটে গাছপালা ভর্তি। সেই রাতে মাথায় মাছের শূন্য ঝুড়ি আর হাতে আঁশবটি নিয়ে গ্রামে ফিরত নিস্তারিণী। মির্জাপুর বাঁকিপুর পাশাপাশি গ্রাম হলেও দূরত্ব ছিল অনেকখানি। আর ওখানে তখন হাট বসত বিকেলের দিকে। তা ফেরার সময় রাতের অন্ধকারে নিস্তারিণী প্রায়ই শুনতে পেত ছায়া ছায়া কালো কালো কারা যেন বলছে, হ্যাঁ মাছ দে না। ওরা যে কারা তা নিস্তারিণী বেশ ভালোভাবেই জানত, কিন্তু ভয় ডার বলে তার তো কিছু ছিল না। সে তাই বলতো, মাছ খাওয়ার শখ হয়েছে, মাছ খাবি? তা আমার নাম নিস্তারিণী, বাঁকিপুরের ডাক সাইটে মেয়ে আমি। দেখেছিস হাতে কি? এই আঁশবটি দিয়ে নাক কান কেটে ছেড়ে দেব, দূর হ। দে না রে, রাগ করিস কেন? খুব খেতে ইচ্ছা করছে। খেতে ইচ্ছা করছে তো পুকুরে যা, অনেক মাছ পাবি। আমার টকরিতে কি মাছ আছে যে দেব? পুকুরে তো জাল ফেলা হয়েছে, যদি আমরা জড়িয়ে যাই। তবে চুলোর দরে যা সব, ভাগ। অবশেষে পালাতো সব। আর নিস্তারিণী গজ গজ করতে করতে বাড়ি ফিরত। মর মর হতচ্ছাড়ারা, জ্বালিয়ে খেলে একেবারে। সারাটা রাস্তা মাছ দে মাছ দে, জমের বাড়ি যা।
নিস্তারিণীর মুখে এইসব কথা শুনে সকলে বলতো, আর কেন পিসি, তিন কুলে কেউ তো নেই তোমার, কি দরকার বাবা ওই রকম বিপদের ঝুঁকি নিয়ে আসতে যাওয়ার? একটু বেলাবেলি ফিরলেই তো পারো। গ্রাম ঘরে থাকি আমরা, ভূতের উপদ্রবে জ্বলে পুড়ে মরছি। জেনে শুনে ওদের সঙ্গে পাল্লা দিয়ে রোজ এইভাবে তোমার আসবার দরকারটা কি? একটু বেলাবেলি না হয় এসো এবার থেকে। নিস্তারিণী বলে, তাই কি হয় রে বাবা, বেলাবেলি ফিরবো বললেই কি ফেরা যায়? সব মাল বেচতে বুঝতেই তো সন্ধে কাবার, তারপর দুটি মুড়ি মিষ্টি কিনে একটু জল টলও তো খেতে হবে নাকি? কাজেই রাত হয়ে যায়। কথাটা কিন্তু সত্যি, যার যা কাজ তাকে তো তা করতেই হবে। আর ফেরবার সময় এ পথে আসার সঙ্গীও কেউ থাকে না, কাজেই একা একাই ফিরতে হয়। সেদিনও হাটবার ছিল। নিস্তারিণী রাতের অন্ধকারে একা একা ফিরছিল হাট থেকে। আজ একটা ছোট রুই মাছ বেঁচে গেছে তার, কাজেই মনটা বিশেষ ভালো ছিল না। মাছটা বিক্রি হলো না। আসার পথে মনের ভেতর শুরু হলো উপদ্রব। ওরে কে আছিস দেখবি আয়, পিসি আজ আমাদের জন্য মাছ এনেছে। নিস্তারিণী রেগে বলল, আয় নিবি আয়, এই আঁশবটি দিয়ে যদি না তোদের নাক কান কেটে দিয়েছি তো কি বলেছি। কিন্তু বললে কি হবে, সেদিন কে কার কথা শোনে? চারদিক থেকে সবাই এসে ছেঁকে ধরল নিস্তারিণীকে। সবাই একজোট হয়ে বলতে লাগলো, আজ আর তোকে ছাড়ছে না পিসি, রোজ ফাঁকি দিয়ে চলে যাস, আজ তোকে মাছ দিতেই হবে। নিস্তারিণী বলল, দিতে তো কোনো আপত্তি নেই, তবে তোরা যে ভারী বদ, তোদের হাতে মাছ দিলেই তো তোরা আমাকে মেরে ফেলবি। না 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 না, মারবো না, ভয় নেই। ঠিক বলছিস? হ্যাঁ ঠিক বলছি, মাছ দে। যা তাহলে একটু এগিয়ে গিয়ে ওই ওইখানটায় দাঁড়া। বলা মাত্র অশরীরী ছায়াগুলো এগিয়ে গিয়ে একটু দূরে দাঁড়ালো। নিস্তারিণীও এক পা দু পা করে এগিয়ে চলল। কই রে দে, আর একটু এগো। ছায়ারা আরো এগিয়ে গেল। এবার তো দে। আহ, এত তাড়া কেন, বলছি তো দেব। রেল লাইনটা পেরিয়ে ওপারে যা, ঠিক দেব। ঠিক দিবি তো? তুই কিন্তু অনেকক্ষণ থেকেই দেবো দেবো করছিস, কিন্তু নিচ্ছিস না। এবার ঠিক দেব।
ছায়াগুলো এবার লাইন পেরিয়ে বাঁকিপুরের জঙ্গলে গিয়ে ঢুকল। নিস্তারিণীও লাইন পার হয়ে এপারে এলো। এইভাবে জঙ্গলের ভেতর দিয়ে সুড়িপথ বেয়ে খানিকটা যেতে পারলেই সে তার গ্রামে গিয়ে পৌঁছবে। অতএব আর একটু যদি ভুলিয়ে ভালিয়ে নিয়ে যাওয়া যায় ওদের, তাহলে চেঁচামেচি করে লোকজন ডেকে তাড়ানো যাবে এবারের মতো। কিন্তু না, নিস্তারিণী যা ভাবল তা হলো না, আর যাওয়া গেল না। ততক্ষণে গাছের কাঁচা ডাল ভেঙে বাঁশ গাছ নুয়ে সব পথ বন্ধ করে দিয়েছে ওরা। নিস্তারিণী বলল, এ কি, এইভাবে পথ আটকালি কেন? বনের ভেতর সাপ কোপ কোথায় কি আছে? তোদের কাণ্ডজ্ঞান নেই? তার চেয়ে আমার বাড়িতে চল, ভালো করে মাছ রেঁধে খাওয়াবো তোদের। অমনি উত্তর এলো, আমরা রান্না করা মাছ খাই না পিসি, ওই মাছ তুই এখানেই দে। যদি না দিস তাহলে জেনে রাখিস আজই তোর শেষ রাত। নিস্তারিণী বুঝল যে আজ সত্যিই তার নিস্তার নেই, কেননা যেভাবে মরণ ফাঁদে আটকেছে তাকে, এই ঘেরাটোপ থেকে কোনো মতেই প্রাণ নিয়ে পালাতে পারবে না সে। আজ তাকে ভূতের হাতেই মরতে হবে। নিস্তারিণী তখন হঠাৎ একটু চেঁচিয়ে বলতে লাগলো, চারদিকে এত ভূত, কিন্তু আমাদের এই বাঁকিপুরের কি কেউ কোথাও মরে ভূত হয়ে নেই গো? আমি এক অসহায় স্ত্রীলোক, মির্জাপুরের ছ্যাঁচোর ভূতগুলো এসে আমাকে একা পেয়ে বাঁকিপুরের মাটিতে দাঁড়িয়ে ভয় দেখাচ্ছে, আর তোমরা বাবারা এটা মেনে নেবে? তোমরা কি কেউ আমাকে সাহায্য করবে না? এটা তো তোমাদেরও মান ইজ্জতের ব্যাপার নাকি? তোমরা থাকতে আমি বেঘোরে মরব? সঙ্গে সঙ্গে কারা যেন হই হই করে উঠল, কে কে ডাকে আমাদের, কে গা? আরে আমি বাঁকিপুরের নিস্তারিণী, এই দেখো না বাবারা, মির্জাপুরের ছ্যাঁচড়া ভূতগুলো এসে আমাকে কি রকম জ্বালাতন করছে। ও, আমাদের নিস্তার পিসি, তোমাকে ভয় দেখাচ্ছে মির্জাপুরের ভূতগুলো? দাঁড়াও দেখি মজা দেখাচ্ছি। বলেই বাঁকিপুরের ভূতেরা অন্ধকার থেকে বেরিয়ে এসে মির্জাপুরের ভূতেদের ওপর ঝাঁপিয়ে পড়ল। তারপর সে এক রীতিমতো খণ্ডযুদ্ধ। বাঁকিপুরের ভূতেরা বলল, চালাকি পেয়েছিস তোরা, বেপাড়ার ভূত এপাড়ায় এসেছ রংবাজি করতে। আমরা কোনোদিন ভুলেও পিসিকে ভয় দেখাইনি, আর তোদের এত সাহস যে আমাদের পিসিকে তোরা ভয় দেখাস? ভূত ভূতের মতো থাকবি, মানুষের পেছনে লাগা কি রে?
আর কোনোদিন যদি এই তল্লাটে তোদেরকে দেখেছি, মেরে হাড় গুঁড়িয়ে দেব। তোদের চেয়েও সংখ্যায় আমরা অনেক বেশি। আমরা যদি সবাই গিয়ে দলে দলে তোদের মির্জাপুরে ঢুকি না, তো এই অঞ্চল ছেড়েও পালাতে পথ পাবি না তোরা, বুঝলি? বলার সঙ্গে সঙ্গেই মির্জাপুরের ভূতেরা দৌড় দৌড় দৌড়। বাকিপুরের ভূতেরা বলল, তা নিস্তার পিসি, এবার তুমি নিশ্চিন্ত মনে ঘরে যেতে পারো। যা শিক্ষা দিয়েছে ওদের, আর কখনো তোমাকে জ্বালাতন করবে না। এই বলে তারা সবাই মিলে হাতাহাতি করে গাছের ডালপালা সরিয়ে নোয়ানো বাঁশ খাড়া করে পথ পরিষ্কার করে দিল পিসির। নিস্তারিণীও এবার নিশ্চিন্ত মনে ঘরে ফিরে এলো।